আজকে সকালে আমি ঘুম থেকে উঠে দেখি সূর্য মামা অনেক উপরে উঠে গেছে। আর আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে samsung galaxy S23। আর এখন ডেলিভারি বয় চলে এসেছে আমার ফোনটা দেওয়ার জন্য। ফোনটাকে নেওয়ার জন্য ঘুম ঘুম চোখ নিয়ে ব্রাশ না করে বেরিয়ে পড়লাম আমি। তো এখন আমি গুটি গুটি পায়ে হাঁটছি আমাদের নদীর রাস্তা ধরে। তো বেশ কিছুক্ষণ হাঁটার পরে চলে এলাম ডেলিভারি বয়ের কাছে। তো আমার ফোনটা যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল, সেহেতু ডেলিভারি বয় দাদাটা আমার ফোনটাকে আনবক্সিং করে দিল। আমি খুবই এক্সাইটেড ছিলাম ফোনটা হাতে নেওয়ার জন্য। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে ফোনের বক্সটা আমার সামনে বেরিয়ে আসলো। আর এখন চলে এসেছে টাকা গোনার সময়। তো টাকাটা বের করে আমি ওই দাদাটার হাতে দিয়ে দিলাম। কিছু টাকা আমার হাতে রেখে বাকি টাকাগুলো ওই দাদাটা গুনতে। চলে এসেছে ফোনটাকে আনবক্সিং করার পালা। তো তোমরা দেখতে থাকো ফোনের বক্সের মধ্যে কি কি আছে। আর এই ফোনটা মেনলি ক্যামেরার উপর বেস করে বানানো। তো এই ফোনের ক্যামেরাটা কেমন, ভিডিও কেমন হয়, ছবি কেমন ওঠে, সবকিছুই তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওটার পুরো ভয়েসটাই আমি এই ফোন থেকেই ডাবিং করেছি, যাতে তোমরা বুঝতে পারো এই ফোনের মাইকটা কেমন। সামনে এখন বেরিয়ে পড়েছে। ফোনটা দেখার পরে আমি প্রচন্ড খুশি হলাম আর ডেলিভারি বয়কে 2 টাকা টিপসও দিলাম। এই ফোনটার বক্সের ভিতরে শুধু ফোন আর ডাটা কেবল ছাড়া অন্য কিছু তোমরা পাবে না। সবশেষে একটা কথাই বলবো, সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে হয়তো এত দূর পর্যন্ত আসতে পারতাম না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।